বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমারই ভিডিওর মাধ্যমে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার 2024 সালের শিক্ষার্থীদের জন্য এডুকেশনের সম্পূর্ণ সাজেশন নিয়ে আলোচনা করব। এটি করা হয়েছে বিএ মেজর অর্থাৎ অনার্স এবং মাইনর অর্থাৎ জেনারেল ছাত্রছাত্রীদের জন্য দ্বিতীয় সেমিস্টার শিক্ষাবিজ্ঞান সিসিএফ অর্থাৎ নিউ সিলেবাস অনুযায়ী সম্পূর্ণ সাজেশন এবং তার বিস্তারিত উত্তর নিয়ে আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9007387901। এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের নতুন প্রশ্ন রীতি অনুযায়ী 75 নম্বরের তোমাদের CC-2 paper অর্থাৎ তোমাদের অনার্স এবং জেনারেল যারা রয়েছে, এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান যাদের রয়েছে, তোমাদের একই সিলেবাস এবং প্রশ্ন তোমাদের আলাদা হবে, প্রশ্নের সেট আলাদা হবে। সিলেবাস এক, সাজেশান এক, অর্থাৎ যারা শিক্ষাবিজ্ঞান অনার্স রয়েছে এবং যারা শিক্ষাবিজ্ঞান পাশে রয়েছে সবাই কিন্তু এই ভিডিওটি দেখতে পারবে। এবং এখানে যে সাজেশানগুলো করা রয়েছে এই সাজেশান অনুযায়ী তৈরি হলে এখান থেকে তোমাদের যে প্রশ্নের প্যাটার্ন, যে অনুযায়ী তোমাদের প্রশ্ন পড়ার কথা, সেই প্রশ্নের সমস্ত প্রশ্নই কিন্তু কমন পাবে। এই দ্বিতীয় সেমিস্টারে তোমাদের সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন বা শিক্ষার মনস্তাত্ত্বিক ভিত্তি তোমাদের সিলেবাস রয়েছে। এখানে আমি সিলেবাস বিস্তারিত বলছি না, তবে যাদের শিক্ষাবিজ্ঞানের বই পড়ার দরকার আছে বা বই কিনতে চাও, তোমরা আমারই লেখা সৃষ্টি প্রকাশনী থেকে প্রকাশিত শিক্ষাবিজ্ঞানের বই তোমরা শিক্ষার মনস্তাত্ত্বিক ভিত্তি তোমরা সংগ্রহ করতে পারো। প্রকাশক সৃষ্টি প্রকাশনী এবং রাইটার বিকাশ দাস। তোমরা নিকটবর্তী বই দোকান অথবা কলেজ স্ট্রিট থেকে কিন্তু সংগ্রহ করতে পারো। প্রথম সেমিস্টার থেকে ষষ্ঠ সেমিস্টার পর্যন্ত তোমাদের পুরানো এবং নতুন প্রশ্নরীতি অনুযায়ী বই প্রকাশিত হয়েছে, সেখান থেকে সংগ্রহ করতে পারো। এবং সাজেশান সহ উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। তোমাদের মোট 75 নম্বরের লিখিত পরীক্ষা হবে, 25 নম্বরের তোমাদের টিউটোরিয়াল বা প্রজেক্ট রয়েছে, যেটা কলেজ থেকেই হয়ে যাবে। এই 75 নম্বরের লিখিত পরীক্ষায় তোমাদের 3টি 10 নম্বরের প্রশ্ন করতে হবে, 5টি 5 নম্বরের এবং 10টি 2 নম্বরের প্রশ্নের উত্তর করতে হবে। মোট 75 নম্বরের লিখিত পরীক্ষা। এখানে আমি 10 নম্বরের মাত্র 11টি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছি। এই প্রশ্নগুলি করলে তোমাদের এখানে 6টি প্রশ্ন পড়বে, 3টি করতে হবে, অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে। শিক্ষা মনোবিজ্ঞান কাকে বলে, এর প্রকৃতি ও পরিধি আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি তোমরা 100% কমন পেয়ে যাবে। শিক্ষা বিজ্ঞান এবং মনোবিজ্ঞানের সম্পর্ক আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি তোমরা 100% কমন পেয়ে যাবে। শিক্ষা মনোবিজ্ঞানের গুরুত্ব আলোচনা করো।
অন্তর্দৃষ্টিমূলক শিখন বা গেস্টাল্ট তত্ত্বটি পরীক্ষার সাহায্যে বুঝিয়ে দাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয়, এই 5 নম্বরের যে প্রশ্নটি বলছি, এই প্রশ্নটি তোমরা 100% কমন পাবে, অর্থাৎ দুটি প্রশ্ন শিওর তোমাদের বলে দিলাম। বিস্মৃতির কাকে বলে, বিস্মৃতির কারণগুলি লেখো, এই প্রশ্নটি তোমরা 100% কমন পেয়ে যাবে। পিঁয়াজের জ্ঞানমূলক বিকাশের বিভিন্ন স্তরগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোহলবার্গের নৈতিক বিকাশের পর্যায়গুলি লেখো এবং ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। এরিকসনের মনোসামাজিক তত্ত্বটি আলোচনা করো এবং খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্পিয়ারম্যানের দ্বি উপাদান তত্ত্বটি সংক্ষেপে লেখো এবং গিলফোর্ডের ত্রিমাত্রিক বুদ্ধির তত্ত্বটি ব্যাখ্যা করো। এখানে যে 11টি প্রশ্ন দেওয়া হয়েছে, এখান থেকেই কিন্তু তোমরা তিনটি প্রশ্ন করতে হবে, পেয়ে যাবে। তার মধ্যে দুটি 100% কমন প্রশ্ন তোমাদের বলে দেওয়া হয়েছে, শিক্ষাবিজ্ঞান ও মনোবিজ্ঞানের সম্পর্ক এবং সেখানে তোমাদের বিস্মৃতির কারণ, এই প্রশ্ন দুটি তো 100% পেয়েই গেলে। এছাড়া বাকি যে 9টি প্রশ্ন রয়েছে সেখান থেকে তোমরা একটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। তবে আশা করছি তোমরা একাধিক প্রশ্ন কমন পাবে, কিন্তু তিনটি প্রশ্ন করতে হয়, সেই তিনটি প্রশ্ন অবশ্যই এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। 5 নম্বরে তোমাদের 5টি প্রশ্ন করতে হবে, যেখানে আমি গুরুত্বপূর্ণ 16টি প্রশ্ন দিয়েছি। মনোবিজ্ঞানকে আচরণ সম্পর্কিত বিজ্ঞান বলা হয় কেন? শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা লেখো। শিক্ষা ও মনোবিদ্যার পার্থক্য লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। শিক্ষা মনোবিদ্যাকে ফলিত বিজ্ঞান বলা হয় কেন? শিক্ষা মনোবিদ্যার উদ্দেশ্য লেখো। প্রাচীন ও সক্রিয় অনুবর্তনের পার্থক্য লেখো। স্মৃতির উন্নতি কিভাবে সম্ভব, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংযোজনবাদ ব্যাখ্যা করো। বিস্মৃতির কারণগুলি লেখো। ফ্রয়েডের মনোসমীক্ষার তত্ত্ব আলোচনা করো। ব্যক্তিত্বের সংলক্ষণ বলতে কী বোঝো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফ্রয়েড ও এরিকসন তত্ত্বের পার্থক্য। বান্দুরার সামাজিক জ্ঞানমূলক শিখন তত্ত্বটি ব্যাখ্যা করো। আর বয়ঃসন্ধিকালকে ঝড়ঝঞ্ঝার কাল বলা হয় কেন, এর বৈশিষ্ট্য লেখো। বুদ্ধির সাধারণ ধারণাটি আলোচনা করো এবং বুদ্ধি অভীক্ষার প্রয়োজনীয়তাগুলি লেখো। বন্ধুরা, আজ ভিডিওতে এই পর্যন্তই। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।